আমি 15 বছর ধরে মিষ্টি বানাই, 25 আইটেমের মিষ্টি বানাইতে পারি। মিষ্টি তো হয়েছে যে আপনার আগুনের খেলা, এটা একটু 19-20 হইলে বা গ্যাস কম হইলে আর হবে না। এটা আমাদের ঘরের ছানা, নিজের গাভী আছে, ওখান থেকে গাভী থেকে দোয়াইয়া তারপর নিজেরা মিষ্টি তৈরি করি। আমাদের মিষ্টি সব এক কোয়ালিটি, সব ধরনের মিষ্টি এখানে পাওয়া যায়।
আগে যেরকম আমাদের গ্রাম অঞ্চলে গরু দিয়ে ঘানি ভাঙানো সরিষার তেল তৈরি হতো, এখন আধুনিক মেশিনে আমাদের শহরে একদম খাঁটি মাগি সরিষার তেল তৈরি হচ্ছে আমাদের নর্থ বেঙ্গল ডেইরি ফার্মে।
আমার কাজ হচ্ছে দুধ সেল করা, ডেলিভারি করা। যদি আমাদের প্রোডাক্টটা খারাপ হইতো তো অবশ্যই আমি যখন কাস্টমারের হাতে নিয়ে পৌঁছে দিতাম তখন সে আমাকে অবশ্যই একটা বকা দিত, কারণ আমার প্রোডাক্টটা ভালো বিধায় আমাকে কাস্টমার বকা দেওয়ার কোনো স্কোপ পাইতেছে না। প্রোডাক্টটা ভালো, 100% খাঁটি দুধ, এই জন্য আমি এখানে কাজ করতেছি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মকবুল বলছি নর্থ বেঙ্গল dairy farm থেকে। আমার এই খামারের বয়স প্রায় 13 বছর, গরুর সংখ্যা প্রায় 450, দুধ উৎপাদনের পরিমাণ প্রায় 1200 লিটার। এটা শুধু আমার খামার না, এটা একটা মিনি ফ্যাক্টরি বলতে পারেন। এখানে এই গরু থেকে আমি মাংস পাই, দুধ পাই, এই দুধ থেকে আমি ঘি করি, মিষ্টি করি, লাবান করি, দই করি, এখন প্রায় আমার 50টার বেশি প্রোডাক্ট এখানেই উৎপাদন করি। কেউ ইউটিউব বা ফেসবুক দেখে ঝাঁপিয়ে নামে পড়বেন না। আপনি নিজেকে যাচাই করবেন যে নিজে আপনি সময় দিতে পারবেন কি না, আপনার সে ধৈর্য আছে কি না, এগুলো যাচাই বাছাই করে তারপরে নামবেন। আর নামলেও সহজে হাল ছাড়বেন না। এটা কোনো ম্যাজিক না যে আপনি আজকে শুরু করলেন কালকে সফলতা পাবেন। এর পিছনে অনেক কাহিনী থাকে, অনেক চড়াই উতরে থাকে। যদি আপনার ওই জায়গায় মার্কেট না থাকে, বাজার না থাকে, তাহলে আপনি খামাখা খামার করবেন না। এতে আপনার অনেক টাকা নষ্ট হবে, অনেক সময় নষ্ট হবে।
মকবুল ভাই, আপনি যেহেতু বাই প্রোডাক্টস তৈরি করছেন, মিষ্টি, লাবান, দই আছে, ঘি তৈরি করছেন, তো এইগুলো প্রোডাক্ট তৈরি করতে গেলে দুধে একটা ফ্যাটের প্রয়োজন রয়েছে। এই ফ্যাটটাকে ঠিক রাখার জন্য এই গাভীগুলোর যত্ন আপনি কিভাবে নেন?
এটা মূলত গাভীর খাওয়াটাকে বেশি গুরুত্ব দিতে হয়। গাভীর আমি কী খাওয়াচ্ছি, যদি গাভীকে আমরা গাভীর সুষম খাবার দিই তাহলে অবশ্যই তখন ফ্যাট পাবো আমি।
যদি আমি কাঁচা ঘাস, দানাদার খাওয়ার, শুকনো খড়, এটাকে আমি সব বাড়িয়ে একটা সুষম খাবার হিসাবে অনুপাতে খাওয়াই। আমার সমস্ত খাবার আমি নিজে প্রোডাক্ট করি, ভুট্টা এগুলো নিজে চাষ করি, আমার সরিষার খৈল, আর ঘাস তো আমি নিজে চাষ করি, আর খড় আমি গ্রাম থেকে নিয়ে আসি।
ঘাসের জমি আছে কত বিঘা?
ঘাসে জমি আমার বর্তমান 35 বিঘা ঘাস করি আমি।
আচ্ছা, আর বাছুরের কি অবস্থা এই মুহূর্তে?
বাছুর আলহামদুলিল্লাহ আমার প্রতি বছরই প্রায় তো 100 বাছুর হয় কম বেশি। তো বাছুর তো আমার ওই এখানেই মানে জন্মের পর পরে আমি সরাই ফেলাই, আলাদা করে ফেলাই। তারপর আমার এই খামারে ওর মায়ের দুধ খাওয়াই 2 মাস, তারপর আমার আরেকটা খামার আছে ওখানে ট্রান্সফার করে দিই, ওখানে ওরা মাঠে ঘুরে বেড়ায়, ওখানে আমি বড় বড় করি।
আচ্ছা, মেল বাচ্চাগুলো কি বিক্রি করা হয়ে থাকে?
না, মেলগুলো আমি সাধারণত মাংস হিসাবে ইউজ করি বড় করে, আর ফিমেলগুলো গাভী বানাই।
আচ্ছা আচ্ছা। মকবুল ভাইয়া, আমি একটু এই জার্নিটা আপনার কাছ থেকে শুনতে চাই। শুরু তো হয়েছে একটি খামার দিয়ে, আর খামারের প্রোডাক্ট হতে পারে কি দুধ এবং বাছুর, কিন্তু এই যে এখন আপনার 50টির মতো কিন্তু প্রোডাক্ট আছে, যেমন দুধের তৈরি মিষ্টি আছে, দই আছে, লাবান আছে, ঘি আছে, সরিষার তেলও করছেন, খাঁটি সরিষার তেল, আরো অনেক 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 কিছু। এই যে প্রোডাক্টগুলো তৈরি করার আগে আপনাকে একটা পরিকল্পনা করতে নিশ্চয়ই হয়েছে। এই ধাপগুলো পৌঁছানোতে আপনার যে পরিশ্রমটা হয়েছে, এখানে যে সময়টা আপনি দিয়েছেন, কিভাবে আজকে এই জায়গায় এলেন, এই পুরো জার্নিটা একটু শুনতে চাই।
না বা এটা তো দীর্ঘদিনের জার্নি, আর 13 বছরের জার্নি, মানে একদিন তো এখানে আসিনি আমি। প্রথম তো দুধ করলাম, দুধটাও আমি ভাবলাম যে সচরাচর সবাই তো কলসে করে দুধ দেয়, তা আমি না, আমি একটা স্মার্ট উপায়ে মানুষকে দুধ পৌঁছে দেবো এবং সেটা হবে একেবারে শুদ্ধ উপায়ে এবং স্মার্ট উপায়ে। তো আমি ঢাকা শহরে আমি প্রথম পলি প্যাকেট এনে গাভীর দুধ পলি প্যাকেটে করে সেল শুরু করলাম। তো এটা গেল। তারপরে ভাবতে শুরু করলাম কী করা যায়, কী করা যায়। তখন ঘিয়ে গেলাম, অনেক ঘাটাঘাটির পরে, অনেক শ্রমের পরে, অনেক পরিশ্রমের পরে, তারপরে এক পর্যায়ে ইনশাল্লাহ ভালো একটা ঘি তৈরি করলাম, মানুষ যেটাকে এখন সাদরে গ্রহণ করছেন। তারপরে যেমন রসগোল্লা, রসগোল্লা হলে তো হয় না, কিন্তু রসে ভরা যে গোল্লা সেটা হলো রসগোল্লা।
জি।
তো বাজারে তো অনেক রসগোল্লা আছে, কিন্তু আমি একজন ইঞ্জিনিয়ার মানুষ, আমি একজন শিক্ষিত মানুষ, আমারটা তো বাজারের মতো হলে হবে না, আমারটা হতে হবে আমার মতো। অনেক কারিগর আনলাম, নিজে পরিশ্রম করলাম, প্রায় এটা 6 মাস পরে এক পর্যায়ে গিয়ে পৌঁছাইলো। তো এটাও আলহামদুলিল্লাহ এখন মার্কেটে আমার খুব ভালো। প্রায় মনে মনে আমি দই নষ্ট করছি, কিন্তু কিছুতে পাচ্ছিলাম না। তো আলহামদুলিল্লাহ অনেক গবেষণার পরে প্রায় 1.5 বছর লেগেছে আমার এই 3 প্রকার দই তৈরি করতে। তা আলহামদুলিল্লাহ আমার এখন যে টক দই, টক মিষ্টি দই, মিষ্টি দই, যে খাবে তাকে বলতে হবে এটাই আলাদা।
আমি কি জানতে পারি খামার এবং এই যে প্রোডাক্ট তৈরি করছেন সবকিছু মিলিয়ে আপনার এই মুহূর্তে বিনিয়োগ কত?
না, আমার তো এখানে আসলে এককালীন হয়নি, আমি তো 4টা গরু দিয়ে শুরু করেছিলাম। শেড তৈরি করে মাত্র 8.5 লক্ষ টাকা দিয়ে 13 বছর আগে আমি যাত্রা শুরু করেছিলাম।
যাত্রা হয়েছে।
তো ওখান থেকে আসলে আস্তে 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 এখন আলহামদুলিল্লাহ এ পর্যায়ে আসছি। আমি
কোনো লোন কি নিয়েছিলেন, ব্যাংক লোন?
একটা অনুদান পেয়েছিলাম বিশ্বব্যাংক থেকে। আর একবার আমাকে একটা ওই সামান্য একটা অনুদান ব্যাংক থেকে একটা অনুদান দেওয়া হয়েছিল, এই আর কি।
এটার জন্য নিশ্চয়ই আপনাকে অ্যাপ্লাই করতে হয়েছে, এটার প্রসেসটা কি আসলে?
হ্যাঁ, এইগুলো স্থানীয় যে প্রাণী সম্পদ অফিস, ওনাদের সঙ্গে যোগাযোগ রাখতে হয়, ওনাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে হয়। তো আপনি যদি আসলে খামারি হন, একজন আপনার লক্ষ্য যদি ভালো থাকে, আপনার সব কিছু যদি ভালো থাকে, তাহলে যদি ওনারা যদি আপনাকে ই করে মনোনীত করেন, তাহলে ইনশাল্লাহ আপনি আবেদন করলেই হয়তো এই অনুদানগুলো আপনি প্রাপ্য হবেন এবং এই সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়।
তাহলে এই মুহূর্তে আপনার এখানে কতজন কাজ করছেন?
আমার এখন সব মিলে প্রায় 43 জন স্টাফ।
43 জন। আর শুরুতে ছিল কতজন?
শুরুতে তো আমি সহ 3 জন ছিলাম।
আপনি সহ 3 জন ছিলেন, এখন 43 জন সহযোদ্ধা কাজ করছে এখানে। একটা মোটামুটি একটা ভালো পরিমাণের কর্মসংস্থানের জায়গা আমি কিন্তু দেখতে পাচ্ছি। বেতনটা কেমন আসলে, এটা কি আমরা একটু জানতে পারি?
এইখানে আসলে ভালো একটা স্যালারি দিতে হয় ওদেরকে। ওদেরকে আসলে মানে এই সেক্টরে এই মানে এই জনশক্তিটা টিকিয়ে রাখা একটা বড় কৌশলই হতে হবে আপনাকে। শুধু আপনার গরু রইলো, খামার রইলো হবে না, এই যে যারা কর্মী ওদেরকে টিকিয়ে রাখতে আপনাকে অনেক কৌশল অবলম্বন করতে হবে। ওদেরকে ভালো রাখার ভালো সুযোগ সুবিধা দিয়ে আপনাকে টিকে থাকতে হবে। এবং যদি বারবার আপনি জনবল চেঞ্জ করেন, মানুষ চেঞ্জ বদলান, তাহলে কিন্তু আপনি অনেক অসুবিধা হয়ে পড়ে যাবেন। তো ইনশাল্লাহ আমি এখানে ভালো একটা বেতন দিই আমার লোকজনদেরকে। আমি ওদের সঙ্গে সারাক্ষণ মিশি, সারাক্ষণ থাকি। আলহামদুলিল্লাহ আমার যে এই ক্লিনার, ওনাকেও আমি প্রায় 16,000 টাকা বেতন দিই এবং খাওয়ার। আমার এখানে দেখবেন থাকার সুব্যবস্থা আছে, খাওয়ার সুব্যবস্থা আছে, আমি নিজেও মাঝে মাঝে ওদের সাথে খাই। তো সব প্রতিটা বিষয়ে খেয়াল রাখতে হয়।
আমরা অনেক গল্প শুনলাম, এবার যাদের দিয়ে আসলে শুরু হয়েছে, আজকে এই জায়গায় এসেছেন মকবুল ভাই, তাদের একটু ঘুরে ঘুরে আমরাও দেখি, আপনাদেরকেও দেখাই, দেখি গাভীগুলো কেমন আছে। আমরা একটু ওদিকে যেতে পারি।
মকবুল ভাই, এই মুহূর্তে এক একটি গাভী কত লিটার দুধ দিচ্ছে?
আমার সর্বনিম্ন যে গাভীটা দুধ দেয় সেটা 16 লিটার, আর সর্বোচ্চ তো 25 লিটারের মতো।
আচ্ছা, ওর মুখ ঢাকা আছে কেন?
এটা ওর নিজের দুধ নিজে খায় মাঝে মাঝে, যখন দুধের প্রেশার বাড়ে যায় তখন সে নিজে খাওয়া শুরু করে। এগুলো 16 লিটার দেয়, এটা জার্সি প্রায় 16 লিটার দেয়। এগুলো প্রথম মা হয়েছে, এগুলো দেয় প্রায় 16 লিটার দেয়।
আচ্ছা, এই গাভী
এগুলো বেশি দেয়, এইটা প্রায় আপনার 24 লিটারের মতো দেয়।
এটা থেকে কি আসলে প্রফিট বের করে নিয়ে আসতে পারছেন একটু জানতে পারি?
এই প্রফিটটা বের করতে অনেক কৌশলী হতে হয়, শুধু দুধ বিক্রি করে আপনি পারবেন না। এইটাকে আপনি মানে কীভাবে মূল্যটা আরও সংযোজন করা যায়, যেটা আমরা ভ্যালুয়েড বলি, ভ্যালুয়েড। এইটাকে আমি যেমন ঘি তৈরি করি, একটা ভালো ঘি, সেই ঘি মানুষ বিক্রি করে 1000 টাকা কেজি, আমি বিক্রি করি 1650 টাকা কেজি, তো একটা ভ্যালুয়েড হয়ে গেল। আর যেমন একটা দই, একটা ভালো মানের শুদ্ধ মানের দই আমি তৈরি করি, আর এর মানুষ বিক্রি করে 200 টাকা কেজি, আমি বিক্রি করি 400 টাকা কেজি। তো যদি এটাকে ভালো শুদ্ধ একটা প্রোডাক্ট তৈরি করা যায়, মানুষের কাছে গ্রহণীয় করা যায়, তাহলে ইনশাল্লাহ টিকে রাখা সম্ভব।
প্রতিদিন কি পরিমাণ খাবার তৈরি করতে হয়?
আমার প্রতিদিন প্রায় 700 কেজি খাবার তৈরি করতে হয় কেজি।
700 কেজি। কি কি থাকে এই খাবারে?
এইখানে থাকে মূলত ভুট্টা, গম, কিছু ধান আর আমার সরিষার খোল।
খৈলটা খুব কার্যকরী, তাই না গাভীর ক্ষেত্রে?
যে গাভীর জন্য সরিষার খোল খুব ভালো।
আচ্ছা, কতটুকু পরিমাণে ব্যবহার করেন?
এইখানে আমার গাভীকে প্রায় প্রতিদিন হয়তো কাউকে 700 গ্রাম দিই, কেউ 700 থেকে 800 গ্রাম বা কেউ 1 কেজিও পায়।
সরিষা খৈলের দাম এই মুহূর্তে কত বাজারে?
এই মুহূর্তে আমি যেটা আমার উচ্ছিষ্ট বিক্রি সেল করি সেটা 50 টাকা কেজি বিক্রি করি আমি,
আচ্ছা, আপনি এক্ষেত্রে সুযোগ সুবিধা ভোগ করছেন কারণ আপনি নিজেই তৈরি করছেন তেল, আর যে খৈলটা থেকে যাচ্ছে সেটা নিজে গাভীর জন্য ব্যবহার করছেন, আবার বিক্রি করছেন 50 টাকা করে।
আর বিক্রিও করি। জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে হচ্ছে খাবার ভাঙার জন্য, ক্রাশ করার জন্য মেশিন রেখেছেন, আপনি মেশিন রেখেছেন খামারে, এটা প্রয়োজন, আপনি কি মনে করেন?
জি। না না, আপনি যে এই বর্তমান যুগে প্রযুক্তি যদি আপনি সংযোগ না করেন তা টিকতে পারবেন না। এই মেশিন শুধু ওটাই না, আপনাকে গরুকে একটা খাঁটি বা শুদ্ধ খাদ্য খাওয়াতে হবে। এখন বাজার থেকে যাই কিনবেন সেটা ভেজাল, তো ভেজাল খাদ্য গরুকে খাওয়ালে তো আপনি গরুর খামার টেকাতে পারবেন না, গরু টিকবে না। দেখবেন কয়েকদিন পর পর পাতলা পায়খানা হবে, আপনার সেই পরিমাণ দুধ দিবে না, এটা অনেক ঝামেলা হয়। আর যদি আপনি রটা বাজার থেকে কিনে এনে বা গ্রাম থেকে সংগ্রহ করে নিজেরাই যদি ভেঙে ক্রাশ করে তৈরি করেন, তো এর মধ্যে যেমন একটা শুদ্ধ খাদ্য পাবেন, তো খাদ্যের যে মান, সে মানটাও অক্ষুণ্ণ থাকে।
একটা গাভী যদি আপনি লালন পালন করেন, এই গাভীটার আসলে কোন জিনিসটা আপনি ফেলে দিবেন? আমি তো চিন্তা করে কিছু পাই না, আসলে ফেলে দেওয়ার মতো কিছু নাই। গাভী দুধ দিচ্ছে, এই দুধ আপনি খাচ্ছেন, নয়তো বাজারে বিক্রি করছেন, বাছুর পাচ্ছেন বছর বছর, এবং গাভী যে বর্জ্যটা ফেলে সেটাও ফেলে দেওয়া যায় না, সেটাও যদি আপনি তৈরি করে নিতে পারেন বা তৈরি না করলেও আপনি যদি এটা আপনার জমিতে ফেলেন, সেই জমি আপনাকে কি ফসল দেবে চিন্তা করা যায়? সেটা বুঝে গেছে হচ্ছে আমাদের মকবুল ভাই। মকবুল ভাইয়ের এখানে যে গাভীগুলো আছে, যে পশুগুলো আছে, এই পশুগুলোর আসলে কোনো কিছুই ফেলে দেওয়ার মতো নাই, সব কিছুই কাজে লাগছে। দুধ দিয়ে তো কত কিছু বানানো হচ্ছে সেটা আপনি শুনলেন, যে বর্জ্যটা সেটা তিনি ফেলে দিচ্ছে না, সেটা থেকে তৈরি হচ্ছে জৈব সার। এবং এই জৈব সারটা কি হচ্ছে সেটা আমরা মকবুল ভাইয়ের কাছ থেকে শুনবো, এবং কিভাবে তৈরি হচ্ছে সেটাও মকবুল ভাইয়ের কাছ থেকে শুনবো।
না, গোবরটা প্রথমত গ্যাস তৈরি হচ্ছে, বায়োগ্যাস তৈরি হচ্ছে, সেই বায়োগ্যাস দিয়ে আমি মিষ্টি বানাই।
জি।
আমাদের এখানে যত রকম রান্না টান্না হয়, এবং তারপরে বায়োগ্যাস হওয়ার পরে যে উচ্ছিষ্ট গোবরটা সেটা আমি শুকিয়ে জৈব সার তৈরি করি। এবং এটাও আলহামদুলিল্লাহ আমার এই ঢাকা শহরে যারা ছাদ বাগান করেন, যারা সবজি বাগান করেন, ওনাদেরকে কেজি দরে আমি একটা সুন্দর শুকনো ঝুরঝুরে গোবর সার প্রোভাইড করি।
আচ্ছা, এখানে আবার গোবরটাকে কিন্তু শুকনা গোবরটাকে চালা হচ্ছে, হ্যাঁ, যে ওইটার মধ্যেও যদি কিছু থাকে সেটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, একদম ফ্রেশ সারটা নিচে পড়ছে চালনি দিয়ে,
এটা একেবারে চা পাতার মতো ঝুরঝুরে, একেবারে চা পাতা, এবং হাতে কোনো ময়লা ধরবে না, একবার হাত পরিষ্কার।
একদম ঝরঝরা। এটা কেজি কত করে বিক্রি করছেন?
20 টাকা কেজি জি বিক্রি করি।
20 টাকা কেজি বিক্রি করছেন। বাহ, খুব ভালো, খুব ভালো। আচ্ছা, আমরা কথা বলতে বলতেই আপনারা শুনছিলেন বাকবাকুম বাকবাকুম করছি আমার মাথার ওপর, হ্যাঁ, অনেকগুলো কবুতর। আর এনেছিলেন তো দুটো না চারটা এনেছিলেন, সেই চারটা থেকে এই মুহূর্তে কতগুলো কবুতর আছে?
4টা এনেছিলাম, প্রায় 2000-এর ঊর্ধ্বে। জি, এরপর প্রতিটা ঘরের ভিতরে অনেকগুলো আছে।
2000? ও মাই
এটা পার পিস 200 টাকা করে, 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। আর ওই বাচ্চাটা তো মনে হয়
বাচ্চাটা খাওয়ার জন্য, মাংসের জন্য বিক্রি করি, সেটাও 400 টাকা জোড়া।
যে আপনার এখন পরিকল্পনা কি ভাই? আপনি এখন বলা যেতে পারে একটা জায়গায় এসেছেন, আমরা আয় ব্যয়ের হিসেবটা যদি একটু শুনতে চাই, আপনার বাৎসরিক আয় ব্যয়ের এবং আপনার সামনের পরিকল্পনাটা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
আমি শুরু থেকেই বলেছি এটা আমার একটা মিনি ফ্যাক্টরি। তো এটাকে আরও কীভাবে বড় একটা ফ্যাক্টরিতে রূপান্তরিত করা যায় এবং আরও কিছু মানুষকে, আরও বেশি মানুষকে কিভাবে আমি ভালো শুদ্ধ বা খাঁটি পণ্য প্রোভাইড করতে পারি। এবং এটা শুধু আমি না, আমি আমার মৃত্যুর পরেও যেন আমার সন্তানরা এটাকে ধরে রাখে, আরও বৃহত্তরভাবে এটাকে পরিকল্পনা করে, আমি আলহামদুলিল্লাহ এখন ওই পথেই এগোচ্ছি। 43 জন কর্মচারীর জন্য প্রায় 6 লাখ টাকা বেতন দিতে হয় ওদের, আরও আনুষঙ্গিক খরচ আছে। এবং এই গরু, ছাগল, আমার কবুতর, হাঁস, মুরগি এগুলো খাওয়ারও প্রায় প্রতি মান্থে আমার প্রায় 20 লাখ টাকা ছাড়িয়ে যায়। তো তারপর আলহামদুলিল্লাহ কিছুটা আসেই, প্রফিট কিছুটা হয়। কারণ আমি তো আপনারা জানেন আমি তো শুরু করছিলাম 4টা দিয়ে, সেই 4টা দিয়ে তো আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত আসছি। তো এইটা দিচ্ছে আলহামদুলিল্লাহ সেই প্রফিট থেকেই উঠে আসছে। তার মানে এখানকার আয় দিয়ে এখানে ইনভেস্ট করে এখানে এটাকেই আমি বড় করতেছি, প্রসারিত করতেছি।